আমরা এখন তরণীবাড়ির পথে রয়েছি। এই পথটা দেখতে অত্যন্ত সুন্দর, যেখানে মাঝে মধ্যেই যারা প্রকৃতি প্রেমী এই পথ দিয়ে চলে, ভিডিও শুট করে, ফটো শুট করে। অত্যন্ত মনোরম একটা পরিবেশ, ছায়াঘন সুনিবিড় সুন্দর দৃশ্যে পরিপূর্ণ। আজকের দিনটা অত্যন্ত মেঘলা, আমরা মাঝে মধ্যে বৃষ্টির ছিটে ফোটায় জর্জরিত হয়ে যাচ্ছি, ভিজে যাচ্ছি। তারপরেও আমরা চাচ্ছিলাম প্রকৃতির এই মনোরম দৃশ্য আমরা যেন আমাদের দর্শকদের সামনে তুলে ধরতে পারি। আমরা একটি মোটরসাইকেলে তিনজন মিলে আজকের জার্নি জার্নিটা করতেছি। দর্শক মন্ডলী, আমরা এসে পৌঁছেছি তরণীবাড়ি বাজারের ত্রিকুতিতে। এখান থেকে পূর্ব দিকে হচ্ছে তরণীবাড়ি রেলওয়ে স্টেশন। এটা অত্যন্ত বিখ্যাত একটি স্থান, যদিও এটি ছোট স্থান, লোকাল লোকাল যে সকল ট্রেন আছে সেগুলো এই স্টেশনে এসে দাঁড়ায়।
এই এই স্টেশনে কয়টা ট্রেন থামে? একটা ট্রেনের নাম কি?
Rocket Express.
হ্যাঁ, Rocket express.
Rocket Express.
আচ্ছা।
আমার কোনো ট্রেন থাকে না। সুপ্রিয় দর্শক মন্ডলী, আমরা এসে পড়েছি আমাদের কাঙ্ক্ষিত স্থানে তরণীবাড়ি রেলওয়ে স্টেশনে। এটি একটি লোকাল রেলওয়ে স্টেশন। এখানে একটিমাত্র ট্রেন থামে, বাকি ট্রেনগুলো যেগুলো এক্সপ্রেস ট্রেন, বিশেষ করে আমরা বলি কি বলে আন্তনগর বা ইন্টারসিটি ট্রেন, সেগুলো হচ্ছে এখানে থামে না। সুপ্রিয় দর্শক মন্ডলী, আমরা এসে পড়েছি তরণীবাড়ি রেলওয়ে স্টেশনে। এটি স্টেশন থেকে দক্ষিণ দিকে অবস্থিত এই সাইনবোর্ডটা, আর এখান থেকে উত্তর দিকে রেলওয়ে স্টেশনটা আপনারা দেখতে পাচ্ছেন। সেখানে নীল ছাউনি দেওয়া একটা ছাউনি আছে, যেখানে হচ্ছে যাত্রীরা অবস্থান করে, অপেক্ষা করে ট্রেন কখন আসবে, ট্রেন আসলে তারা যাতায়াত করবে। জানিয়ে রাখি যে এই ট্রেনটি চিলাহাটি থেকে সকাল আটটার দিকে তরণীবাড়ির এই স্টেশনে এসে থামে। ট্রেনটির নাম হচ্ছে রকেট এক্সপ্রেস এবং এখান থেকে এটি পার্বতীপুরের উদ্দেশ্যে রওনা করে এই আটটার কিছু মিনিট পরেই, এবং এটি সেই পার্বতীপুর থেকে আবারও ফেরত আসে বিকেল চারটার দিকে। নীলফামারী থেকে বিকেল চারটায় এসে এখানে থামে এবং এখান থেকে আবার পুনরায় ডোমার হয়ে চিলাহাটির উদ্দেশ্যে রওনা করে। এখানে আসার পর এই পথে হাঁটতে হাঁটতে আমার একটা প্রশ্ন মনের ভিতরে জাগতেছে যে এই তরণীবাড়ির নামটা তরণীবাড়ি না হয়ে তরুণীবাড়ি হলে কেমন হতো?
মানে এই কোশ্চেনটা আমাকে কেন করেন নাই? আহ, এইটা হয় নাই কারণ হইতাছে তরুণী বাড়ি হলে এখানকার, থাক, আমি কইতাম না।
যাই হোক, আমরা জানি যে বাংলাদেশের অনেকগুলো স্থানের নাম আছে, বিশেষ করে এরকম জেন্ডারাইজ, বিশেষ করে কিশোরগঞ্জ, কিশোরীগঞ্জ, তারপরে হচ্ছে বিয়ানীবাজার, তারপর শেরপুর, দিয়াবাড়ি, চরচরাবাড়ি, আমাদের নীলফামারী, এরকম অদ্ভুত অদ্ভুত অনেকগুলো নাম আছে যেগুলোর কিনা হচ্ছে যে আমরা সেরকম কোনো ঐতিহাসিক প্রেক্ষাপট খুঁজে পাই না।
তো আজকে আমরা আপনাদের ঘুরে দেখাবো তরণী বাড়ির পরিবেশটা এবং প্রকৃতির যে সুন্দরতম যে দৃশ্যগুলো, সেগুলো আপনাদের মাঝে আমরা এখন তুলে ধরবো। তো চলেন।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, বরাবরের মতোই আমরা ঘুরতে আসলে কিন্তু গান, আড্ডা, হাসি তামাশা, মস্করা করতেই থাকি। এ পর্যায়ে আমরা বাবলার থেকে পেহলি দফা গানটি শুনবো, যে গানটি আতিফ আসলামের অত্যন্ত জনপ্রিয় একটি গান, গাইছে বাবলা শাহরিয়ার।
दिल कहे कहानियाँ पहली दफा, अरमानों में रब्बानियाँ पहली दफा, हो गया बेगाना नए होश से पहली दफा, प्यार को पहचाना एहसास है ये नया, सुना है सुना है ये रस्म वफा है, जो दिल पे नशा है वो पहली दफा है, सुना है सुना है ये रस्म वफा है, जो दिल पे नशा है वो पहली दफा है।
ওরে মনা যৌবন জ্বালা যে সহে না।
আবারও আমরা দীর্ঘদিন পর আবার একটা আড্ডায় বসেছি। এই আড্ডায় বসে থাকতে থাকতে আমাদের যেহেতু গান শুনি একটা অভ্যাস আড্ডার সাথে সাথে, তো এই মুহূর্তে আমার একটা গান শুনতে ইচ্ছা করতেছে মিকাত। গানটা হলো মে ফের ভি তুমকো চাহুঙ্গা, হাফ গার্লফ্রেন্ড সিনেমার। সিনেমাটার মানে দৃশ্যগুলো তো আমাদেরকে আবেগতাড়িত করেই, অতীতের কিছু স্মৃতিতে ফিরিয়ে নিয়ে যায়। এর পাশাপাশি যখন গানটা হয় অরিজিৎ সিং এর, আর আমাদের সামনে যখন গায় বাবলা, সেটা কিন্তু অসাধারণ হয়ে যায়।
জি স্যার, হ্যাঁ।
বাবলার কাছ থেকে আবারও একটা গান শুনতে চাচ্ছি, মে ফির ভি তুমকো চাহুঙ্গা। বাবলা কি আমাদেরকে গানটা শোনাবে?
Yes sir.
Okay, let's get ready.
Start.
আমাদের দিকে তাকায় বললেও সমস্যা নেই, যেদিকেই হোক।
ঠিক আছে।
तुम मेरे तुम मेरे हो इस पल मेरे हो, कल शायद ये आलम ना रहे, कुछ ऐसा हो तुम तुम ना रहो, कुछ ऐसा हो हम हम ना रहे, ये रास्ते लग रो जाए, चलते चलते हम खो जाए।
मैं फिर भी तुमको चाहूंगा, मैं फिर भी तुमको चाहूंगा, इस चाहत में मर जाऊंगा, मैं फिर भी तुमको चाहूंगा। ऐसे जरूरी हो मुझको तुम, जैसे कि पैर जमीनों को, ऐसे तलाशों में तुमको, जैसे कि पैर जमीनों को। हंसना या रोना हमसे पागल सा ढूंढूं मैं तुम्हें, कल मुझको मोहब्बत हो ना हो, कल तुझको इजाजत हो ना हो, टूटे दिल के टुकड़े लेकर तेरे दर पे ही रह जाऊंगा। हम्म, मैं फिर भी तुमको चाहूंगा, मैं फिर भी तुमको चाहूंगा, इस चाहत में मर जाऊंगा, मैं फिर भी तुमको चाहूंगा।
অসাধারণ, অসাধারণ। এই গানে তো তালি না হয়েই পারে না। বাবলা যে এত সুন্দর করে যে টার্নগুলো দিল, বিশেষ করে যে লং হচ্ছে যে কি বলে যে ভাইবের যে গানগুলোর বিষয়টা আসছে, এই গানটা স্পেশালি আমি তো ভাবলাম যে নিঃশ্বাসটাই বুঝি বন্ধ হয়ে যাচ্ছে, আটকে যায় নাকি গানটার সুরটা, মানে হচ্ছে যে বদলে যায় নাকি। হ্যাঁ, এত সুন্দরভাবে চলতেছে, এই কন্টিনিউয়াস প্রসেসটা থেমে যায় নাকি আবার। তো দারুণভাবে রিকভার করছে বাবলা, তাই না?
জি স্যার,
একটা সময় ছেড়ে দেওয়ার মতোই হয়েছিল। হ্যাঁ, তো দারুণ, অসাধারণ হয়েছে।
ওই টোনটা ওই রকমই আসলে।
হ্যাঁ, ওইরকমই।
হুম,
তো মানে তোমাকে তো এই ধরনের গানগুলো রেগুলার আমি শুনি না, এই জন্য আমি ভাবতেছিলাম যে যায় যায় কি।
জি স্যার। জি স্যার।
অসাধারণ ছিল। এই বাবলার আরো কিছু গান আমরা এরপরে শুনবো, যেহেতু আমাদের আড্ডা চলছে, তো বিভিন্ন জায়গায় বিভিন্ন সিনকে ক্যাপচার করবো। সো এখন আমার একটা অ্যাস্থেটিক জিনিস নজরে পড়ছে, আমি সেটাকে ক্যাপচার না করে থাকতে পারছি না। গার্লফ্রেন্ড হারানোর পর ভাতিজা আমার বিপর্যস্ত।
এটা কোনো কথা, এটা কোনো কথা তোমার হইলো?
গার্লফ্রেন্ড হারানোর বেদনায় ভাতিজা আমার দুঃখ ভারাক্রান্ত।
এটা কখনোই সত্যি নয়। আমি হচ্ছে প্লে বয়, বুঝতে হবে। চার পাঁচটা আছি।
আচ্ছা, ছেলেটির কি হয়েছিল?
নাথিং।
এটা কোনো কথা? যদি কিছুই না হয়ে থেকে এখানে যে ব্লাড পড়ে আছে, আবার এখানে শুয়ে ছিল, কি মনে করেন আপনি যে এখানে কি হইতে পারে ছেলেটির?
ছেলেটির কিছু হয় নাই, ছেলেটি আমরা দেখতে পাচ্ছি জলজ্যান্ত এবং জীবন্ত আছে। তো ব্লাডের সঙ্গে there is no relation between blood and this boy.
তুমি এখানে শুয়ে আসিলা কেন?
আমি এখানে ভিডিও করার জন্য শুয়েছিলাম।
चूतिया बनाया तुमको।
इतना मनोजोग से क्या सोच रहे हो सचू? क्या सासी को यहाँ पे <clears throat> याद कर रहे हो?
नहीं भतीजे, मैं तो आया ताकि मैं इसका नज़ारा देख के नीचे हमको खुद को कुछ एंटरटेन कर सकता हूँ। But
मेरे को तो ऐसा नहीं लग रहा है कि तुम
however you always think suspicious.
आ,
তুমি শুধুমাত্র সন্দেহই করতে থাকো, সন্দেহই করতে থাকো। মনে রাখো তোমার চাচি তো নাই, আর তার বিষয়ে কথা বলার কোনো প্রসঙ্গই আসে না, প্রশ্নই আসে না।
इतना बड़ा झूठा, इतना बड़ा झूठा, इतना बड़ा झूठा।
আমার যেটা মনে হচ্ছে ভাতিজা আমার,
झूठ बोलो, बार बार झूठ बोलो, जो भी बोल सकते हैं सब झूठ बोलो।
ও বাচ্চু, अरे लुंगी से नहीं जमेगा, जचेगा नहीं।
नहीं नहीं नहीं, तुम्हारे साथ तुम्हारे साथ ऐसा। चाचू चाचा की यारी कभी नहीं पड़ेगा भारी। ऐसे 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 दूर जाके ले लो।
ये बर्गस तो बहुत बढ़िया हो गया रे मोटू।
ए मोटू, তুই পাশে নিস রে, এক পাশে নিস না, মরু নিস।
It feels, how do you feel? কেমন অনুভব করছো এরকম করে হাঁটার?
ও সেই সেই ওকে পানি আসতেছে এখন আমরা।
যাই হোক, এখন বৃষ্টি আসছে, ঝুম বৃষ্টি একদম পশ্চিম দিক থেকে। এখন আমাদের নিজের গা বাঁচানোর সময় হয়ে এসেছে। So let's move, get up.
इधर पे इधर पे इधर पे इधर पे इधर पे ऐसे उठना पड़ रहा है, ऐसे उठना पड़ रहा है।
তো দর্শক মণ্ডলী, এই ছিল আমাদের আজকের আয়োজন। আমাদের ভিডিওগুলোকে সংক্ষিপ্ত করার আমাদের একটা প্রবণতা ছিল, তাই বেশি কিছু আমরা ভিডিও করিনি। তবে আজকে আমরা অনেকগুলো ফটো তুলেছি, শেষে আমরা হয়তো বা আপনাদেরকে দেখাতে পারবো। এবং যেহেতু আমরা বরাবরই নিকাত, বাবলা এবং আমি মিলে আড্ডা দেব, আর হচ্ছে যে সঙ্গে তো আপনাদেরকে এই প্রাকৃতিক দৃশ্যগুলোর সঙ্গে পরিচয় করিয়ে দিব। আমাদের বাংলাদেশের বিভিন্ন প্রান্তরে আপনাদেরকে নিয়ে যাব আমাদের ভিডিওর মাধ্যমে, সঙ্গে আমাদের কিছু স্মৃতির বিচরণ করব এবং আমাদের হাসি ঠাট্টা আনন্দ মজাগুলো আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা। আর আপনাদের আমাদের এই যদি আয়োজন আপনাদের ভালো লেগে থাকে, দুঃখিত, আমাদের এই আয়োজন যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা আমাদেরকে অনুপ্রাণিত করার জন্য লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে দিয়ে আমাদেরকে অনুপ্রাণিত করে যাবেন।